আপনার কি মনে হয় টাকা দিয়ে এতগুলো মানুষকে আনা সম্ভব? আমাকে টাকা দিয়ে আপনি আনতে পারবেন? কয় টাকা দিবেন আপনি আমাকে? আমি তো আসবো না। তুমি টাকার জন্য আসছো?
না।
টাকার জন্য আসছেন আপনি? টাকার জন্য আসছেন? দেখেন টাকার দিক, টাকা এদিকে আসেন। টাকার জন্য আসছেন? টাকার জন্য এখানে আসে নাই।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেইখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নিক বা আমি সুবিধা নেই, সেটা আমি চাচ্ছি না। এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী। প্রতিনিয়ত আমরা দেখি, আমি হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি দেখি যে আমার ভাইয়েরা কী পরিমাণে কষ্ট করতেছে, আমার সিনিয়র জুনিয়র বেসমেটরা প্রতিনিয়ত কী পরিমাণ কষ্ট করতেছে একটা চাকরির জন্য। সেইখানে আমি কেন পরিশ্রম বিনা পরিশ্রম করতি, পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নিব? আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে। যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি, তাহলে আমি কিন্তু আমার মেধার পরিচয় দিতে পারবো না, আমি যোগ্য না।
যোগ্য না তাহলে।
আমি দিন শেষে দেখা গেছে ওই সেক্টরে গিয়ে আমি আমি আমার কি করতে পারবো না, আমার প্রতিভা আমি প্রকাশ করতে পারবো না, ফলে আমাকে আশ্রয় নিতে হবে অন্য, হোক সেটা দুর্নীতি হোক সেটা লবিং, যেটা হোক না কেন আমাকে সেটার আশ্রয় নিতে হবে।
আমরা যুদ্ধ করেছি কোটা খাওয়ার জন্য বা ভাতা খাওয়ার জন্য যুদ্ধ করিনি। কাজে এখানে কারোর সার্টিফিকেট লাগবে না, তবে আমাদের সার্টিফিকেট আছে, ভাতা দিচ্ছে, এগুলো তো আছেই আমাদের।
মানে আপনি ভাতাধারী মুক্তিযোদ্ধা বলা যায়।
জি জি ভাতাধারী।
কিন্তু আপনি চান না আপনার নাতি মুক্তিযোদ্ধা কোটায় সরকারি কোনো চাকরি পাক।
আমি এটা কোনোদিনই চাই না। মেধা তালিকাকে মাইনাস করে আমি মুক্তিযুদ্ধ করেছি বিধায় আমার ওই কোটায় এই দিতে হবে, চাকরি দিতে হবে মেধাকে বাদ দিয়ে, তাহলে এখানে মেধার সৃষ্টি হবে না বাংলাদেশে।
কিন্তু যারা চাচ্ছে তারা কি আসলে তারা মুক্তিযোদ্ধা না? মানে নাকি তারা ভুয়া ভুয়া মুক্তিযোদ্ধা, আপনি কি বলছেন?
আমি জানি না কারা, এইটা তো আমি ওই দিন একটা সমাবেশ দেখলাম, মুক্তিযোদ্ধা প্রজন্ম, তারা কাদের মুক্তিযোদ্ধা প্রজন্ম তারা আমি জানি না সেটা। দেখলাম তারা ওখানে ওই সামনে শাহবাগের সামনে চিল্লাচিল্লি করতেছেন, বক্তৃতা করতেছেন, এটা তাদের ব্যাপার। আমরা সোজা কথা, সোজা সাপটা কথা, আমরা কোটার জন্য বা ভাতার জন্য যুদ্ধ করিনি। আমরা যুদ্ধ করেছি দেশপ্রেমের তাগিদে, দেশকে রক্ষার জন্য, পাকিস্তানিদের হাত থেকে দেশকে বাঁচার।